মঙ্গলবার বিকেলে হঠাৎ করেই দেশের অন্যতম জনপ্রিয় গায়ক অরিজিৎ সিংকে দেখা গেল বোলপুরের পারুলডাঙ্গায়। জানা গিয়েছে, শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয় চত্বরে আসন্ন একটি সিনেমার শুটিং লোকেশন খতিয়ে দেখতে এসেছিলেন তিনি। খবর চাউর হতেই এলাকা জুড়ে তৈরি হয় চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দা থেকে স্কুল পড়ুয়া সকলেই ছুটে আসেন শিল্পীকে একবার চোখে দেখা দেখতে। গাড়ি থেকে নেমে হাসি মুখে সকলের সঙ্গে আলাপচারিতা ও সেলফি তোলেন অরিজিৎ। কোনো তারকা সুলভ ভঙ্গি বা নিরাপত্তার ঘেরাটোপে নিজেকে না রেখে অত্যন্ত সাধারণ ভঙ্গিতে ভক্তদের ভালোবাসা গ্রহণ করেন তিনি। বোলপুরের মতো শান্ত শহরে অরিজিৎ সিং এর এই আকস্মিক উপস্থিতি যেন এলাকা জুড়ে উৎসবের আবহ তৈরি করে দেয়। উপস্থিত এক স্কুল ছাত্রী বলে, আমরা ভাবতেও পারিনি ওনাকে সামনে দেখব, উনি কত সহজ মানুষ। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, নিরাপত্তার পাশাপাশি শুটিং অনুমতির বিষয়েও প্রাথমিক আলোচনা হয়েছে। তবে কোন সিনেমার জন্য লোকেশন রেকি সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি অরিজিৎ বা তার টিম।
না না, আসবো, ভালো থাকবে। অরিজিৎ দা, টাটা।
বীরভূমে বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।